দুনিয়া আর তার সঙ্গে তারকা ঝলমলে জীবন, পারিবারিক ব্যস্ততা, এত সবকিছু পিছনে ফেলে স্রষ্টার মেহমান হতে সৌদি আরব যাচ্ছেন Taijul Islam. ক্রিকেটার পরিচয় নয়, ফেসবুক স্ট্যাটাসে আল্লাহর কাছে হজ কবুলের দোয়া চেয়েছেন। নিচে সাদা পোশাকে নিজের ছবিও পোস্ট করেছেন বিমানের ভেতরে। মুসলিম এই ক্রিকেটার ছুটছেন তীর্থভূমি মক্কা মদিনাতে। হজ আল্লাহ তাআলার একটি বিশেষ বিধান। হজ ইসলামের পঞ্চস্তম্ভের একটি। আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান নারী এবং পুরুষ উভয়ের উপরেই হজ পালন ফরজ। সেই প্রেক্ষাপটে প্রতি বছর তাইজুলের মতো করে কোনো না কোনো ক্রিকেটার কিংবা কোনো ক্রিকেটার পরিবার সঙ্গে করে যান এই বিশেষ ব্রত পালনে। এবছর Taijul Islam আত্মশুদ্ধির পথে স্রষ্টার বিশেষ নিয়ামত প্রাপ্ত হবেন সেই আশা নিয়ে। হজ সম্পর্কে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর তরফ থেকে সেই সব মানুষের জন্য হজ ফরজ করে দেওয়া হয়েছে যারা তা আদায়ের সামর্থ্য রাখে। সূরা আল ইমরান আয়াত 97। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত হজের পুরস্কার বেহেশত ছাড়া আর কিছুই হতে পারে না। সৎ উদ্দেশ্য নিয়ে যারা হজ পালন করবে আল্লাহ তাআলা তাদের হজ কবুল করবেন এবং তাদের জন্য অফুরন্ত রহমত এবং বরকত অবধারিত থাকবে। জীবনে একবার হজ করা ফরজ, সুযোগ থাকলে বারবার বা প্রতি বছর হজ করতেও নেই কোনো বাধা। এর আগে সাকিব আল হাসান, ইমরুল কায়েস, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সহ নানা ক্রিকেটারদেরকে বিভিন্ন সময় ওমরাহ কখনো বা মূল হজ পালনে দেখা গেছে। তবে সবার একটাই উদ্দেশ্য, নিজেদের ভেতরে জমে থাকা পাপ কিংবা গুনাহ ঝেড়ে ফেলে প্রভুর নৈকট্য অর্জন, যে যাত্রায় যুক্ত হলেন Taijul Islam.